নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব গাটি কচুর মালাইকারি। খেতে অসম্ভব মজার লাগে। নিরামিষ দিনে যদি এই মালাইকারিটা একবার এইভাবে বানিয়ে নেওয়া যায়, নিরামিষ দিনের খাবারটা কিন্তু একেবারেই জমে যায়। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আশা করি আপনাদের অনেক বেশি মজার লাগবে। প্লিজ সবাই সাথে থাকুন। তো নমস্কার, রকমারি রান্নাঘরে আরও একটা সুন্দর রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো এটা তৈরি করতে আমার লাগবে হচ্ছে গাটি কচু। এখন তো প্রচুর গাটি কচু বাজারে পাওয়া যায়, আর যারা যারা গাটি কচু খেতে একদমই পছন্দ করো না, তারা একবার এইভাবে গাটি কচুটাকে তৈরি করে খেয়ে দেখবে, অত্যন্ত সুস্বাদু লাগবে। তো তার জন্য গাটি কচুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে মালাইকারি তৈরি করতে নারকেলের দুধ নিয়ে নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু চিনি, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। প্রথমে উনুনে কড়াই বসিয়ে জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা ফোড়ন দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে তেলটা আর ছিটিয়ে আসবে না। তারপরে একটা মিডিয়াম সাইজের টমেটো গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকে ভালো করে একটু ভেজে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। তো টমেটোটা আমার ভাজা হয়ে গেল। এইবার যেই মশলাগুলো আমি নিয়েছিলাম, গুঁড়ো মশলাগুলো, ওইগুলোকে দিয়ে দিলাম। তো গুঁড়ো মশলাটা কষানোর সময় একটু জল দিলে মশলাটা খুব সুন্দর কষানো হয়। তো একটুখানি জল দিয়ে আমি খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা কষানোর সময় আমি লবণটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর গাঠি কচুটা যখন সেদ্ধ করেছিলাম তখন একটু লবণ দিয়েই সেদ্ধ করেছি, তাহলে খেতে ভালো লাগে, গাঠি কচুটার ভেতরে লবণটা মানে ঢুকে যায়। তো দেখো একটু হলুদও দিয়ে দিলাম। আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা বন্ধুরা অবশ্যই খুব সুন্দর করে কষিয়ে নেবে। এইবার মশলা কষানো হয়ে গেছে, আমি গাঠি কচুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বড় বড় যে গাঠি কচুগুলো আছে একটু খুন্তি দিয়ে ওইগুলোকে ভেঙে দিলাম। তোমরা চাইলে ভাঙতেও পারো, আবার গোটা গোটাও কিন্তু রাখতে পারো, যার যেমন পছন্দ। আমি একটু ভেঙেই দিলাম, ভালো করে কষিয়ে নিলাম। কষানোটা হয়ে গেল। এইবার নারকেলের দুধটা দিয়ে দিলাম। তোমাদের কাছে নারকেলের দুধটা না থাকলে লিকুইড দুধও কিন্তু দিতে পারো, কিন্তু নারকেলের দুধের স্বাদটা হয় অন্যরকম। এবার একটু জল দিয়ে এটাকে রান্না করে নিলেই রেডি হয়ে যায়। দারুণ স্বাদের একটা রান্না কিন্তু। নিরামিষ দিনে একবার এইভাবে তোমরা তৈরি করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে। যারা গাটি কচু খেতে একদমই পছন্দ করো না, তারা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবে কতটা টেস্টি লাগে। তো দেখো রান্নাটা আমার রেডি হয়ে গেল। দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি এই রান্নাটাকে রেডি করে নিয়েছি। এই রান্নাটা আর বেশি টাইম ধরে রান্না করার কোনো দরকার নেই, তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা রেডি হয়ে যায়। তো হয়ে গেল আমার দারুণ স্বাদের গাটি কচু। তোমরা ঝোলটা যেমন খাবে একটু সেরকম করে নেবে। আমার ঘরে যখন এই গাটি কচুর মালাইকারিটা হয় এইভাবেই আমি রান্না করি, তাহলে আর নিরামিষ দিনে আমার আলাদা করে ডাল রান্না করতে হয় না, কারণ এই মালাইকারিটা থাকলে আর ডাল সেদিন আর খাওয়াই হয় না। তো তোমরা যেমন খাবে তেমনভাবেই তৈরি করে নেবে। আমি একটু ঝোলঝোলি তৈরি করলাম। তো এই ছোট্ট সুন্দর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে বাড়িতে অবশ্যই তৈরি করে খাবে।
আর অনেক অনেক শেয়ার করবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটু লাইক করবে। তোমাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। আর নতুন বন্ধু যদি আমার পেজে থেকে থাকো, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য তাদেরকে অনুরোধ জানাচ্ছি। যারা পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখার অনুরোধ রইল। যারা ফলো করেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ রইল এবং ভালোবাসা রইল তাদের প্রতি। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য।